হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আগের জিন্দেগি উম্মতের জন্য অনুসরণীয় কিনা? জি, অনুসরণীয়। কিছু মৌলবী বলে যে আল্লাহর হাবিব 40 বছর বয়সে নবুয়ত পেয়েছেন, এর আগে ওনার কোনো কাজ আমাদের দলিল না। এটা হচ্ছে তাদের একটা মূর্খতা। আল্লাহর হাবিব কখন থেকে নবী? হাদিস এসেছে, এক সাহাবী রাসূলুল্লাহকে প্রশ্ন করেছেন, মাতা কুনতা নাবিয়্যা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কখন থেকে নবী? আল্লাহর হাবিব বলেছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আদম নামে কারো অস্তিত্বই ছিল না, রূহ ছিল আর দেহ ছিল, তখন থেকে আমি মুহাম্মদ আল্লাহর কাছে নবী। আল্লাহর হাবিবের সিরাত আমরা কেন পড়ি? আল্লাহর হাবিবের আদর্শ অনুসরণের জন্য না? কথা বলে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত যে লেখা হয়েছে, প্রত্যেকটা কিতাবেই তো শুরু করা হয়েছে রাসূলুল্লাহর মিলাদ দিয়ে, ঠিক না? তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নবুয়তের প্রকাশ ঘটেছে 40 বছর বয়সে, কিন্তু আদম সৃষ্টির আগ থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী। এজন্য আল্লাহর হাবিবের কাছে সরাসরি কোরআন নাজিলের আগেও তিনি যে কাজ করেছেন, যে আদর্শ উপস্থাপন করেছেন, সেটাও মানব জাতির জন্য অনুসরণীয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে দুনিয়ার কিছু আল্লাহ সৃষ্টি করতেন না, এই হাদিসটি কি সঠিক? যে শব্দে হাদিসটি বলা হয় লাউলাকা লামা খালাকতুল আফলাক, এই শব্দে হাদিসটা জাল বা মৌজু। কিন্তু মোল্লা আলী কারি লেখছেন, ইন্না আলফাজা হাজাল হাদিসে মওদু ওয়ালাকিন্নাল মাফহুমা সাহিহ। হাদিসের শব্দগুলো বানোয়াট, বিষয়টা সত্য, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সৃষ্টি না করলে আকাশ জমিন কিছুই বানাতেন না, আদমকে সৃষ্টি করতেন না। এই ব্যাপারে সহিহ হাদিসও আছে, যা মুজাম তাবারানিতে ইমাম তাবারানি উল্লেখ করেছেন। জমিন বন্ধক দেওয়ার সঠিক পদ্ধতি কি? দেখুন, আপনি 50,000 টাকা নিলেন তার কাছ থেকে, আপনার জমিনটা সে নিল, এটা বন্ধক, এটা জায়েজ। 3 বছর পর আপনি 50,000 টাকা ফেরত নিলেন, দিলেন, সে জমিন দিল, কিন্তু সে যদি 3 বছর চাষাবাদ করে খায়, এটা সুদ, এটা হারাম। তো শরঈ পদ্ধতি হচ্ছে আপনি যদি বন্ধক দেন তো দুইটা চুক্তি হবে। 50,000 টাকা দিলেন, জমিন নিলেন, আলাদা তার সাথে চুক্তি করে নেবেন যে আমি চাষবাস করে খাবো, কিছু ভাড়া দিব তোমারে, তাহলে জায়েজ।
সূরা দোহার 7 নং আয়াতের অর্থ কি? সেটা হচ্ছে আল্লাহ তার হাবিবকে বলেছেন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। কিন্তু এখানে দল্লান অর্থ রাসূলুল্লাহর শানে পথভ্রষ্ট, এই অর্থ নেওয়া যাবে না। এই অর্থ নেওয়া কুফরি, এই অর্থ নিলে ঈমান নষ্ট হয়ে যাবে। দল্লা ইয়াদিল্লু, দলালাত শব্দের একটা অর্থ পথভ্রষ্ট, আবার দল্লা ইয়াদিল্লু দলালার একটা অর্থ অমনোযোগী। কি? হ্যাঁ, যেমন ইউসুফ আলাইহিস সালামের ছেলেরা বাবার ব্যাপারে কি বলছেন? ইয়াকুব নবীর ব্যাপারে ইন্না আবানা ফি দালালিন মুবিন বলছেন না? তো তারা সন্তান কি নবীকে পথভ্রষ্ট বলতে পারে? অর্থ ছিল অমনোযোগী, যে বাবার মনোযোগ শুধু ইউসুফের জন্য, আমাদের জন্য মনোযোগ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আল্লাহ বলেছেন ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এটার অর্থ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মানব জাতির মুক্তির জন্য পথ খুঁজতেছিলেন, আল্লাহ কি আপনাকে পথ দেখায় দেন নাই?
ছিল না।
এটা অর্থ। এটা কি? এটা অর্থ। এটাই তর্জমা নিতে হবে, অন্য তর্জমা নেওয়ার সুযোগ
নাই।
আমার নেতা তোমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ ধরনের স্লোগান দেওয়া জায়েজ আছে কিনা? দেখুন, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু আমাদের নেতা নন, বরং সকল নবী রাসূলগণের নেতা। কথা বুঝতে পারছেন? আর আমরা যে আল্লাহর হাবিবকে বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এখানে মাওলানা অর্থ কিন্তু অভিভাবক, অর্থাৎ আমাদের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহলে হাদিস ও আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে পার্থক্য কি? এখন যারা নিজেদেরকে আহলে হাদিস বলে এরা আহলে হাদিস না, এরা লামাযহাবি, একটা বাতিল ফেরকা, সম্পূর্ণ পথভ্রষ্ট একটা বাতিল ফেরকা। এদেরকে আহলে হাদিস বলা উচিত না। আহলে সুন্নাত কারা? সাহাবায়ে কেরাম এবং তাবিনদের, সালফে সালিহিনদের মত, পথ, আদর্শ যারা গ্রহণ করছে তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত। মাযহাব মানে কি? যে কোনো একটি মাযহাবের অনুসরণ করা ওয়াজিব। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, ইয়াতের ব্যাখ্যায় ইমাম আলুসি লিখেছেন সাধারণ মানুষদের যে কোনো একটি মাযহাবের অনুসরণ করা ওয়াজিব। মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করা মুসলমানদের জন্য কি? তরিকত তাসাউফ, তাফসীর শেখার জন্য মুফাসসিরের কাছে যাওয়া ওয়াজিব। হাদিস শেখার জন্য মুহাদ্দিসের কাছে যাওয়া ওয়াজিব। ফিকহ ফতোয়া শিখতে ফকির কাছে যাওয়া ওয়াজিব। তরিকত তাসাউফ মারিফত শিখতে আল্লাহ আল্লাহ বুজুর্গ লোকের কাছে যাওয়া ওয়াজিব। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। এখানে আল্লাহ তাআলা নেককার বুজুর্গদের সোহবতকে ওয়াজিব করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সাধারণ শব্দ চয়ন ব্যবহার করা কি জায়েজ? আহা ভাই, যে বেয়াদবটা একটা শব্দ ব্যবহার করছে এটা মুখে আনতে আমার ভয় লাগে। পূর্বের কোন নবীর ক্ষেত্রে যদি পূর্বের নবীগণ মুসা নবী, শোয়েব নবী, ওনারা বকরির পাল মাঠে চড়াইছেন না? কথা বলেন। সেজন্য আমরা যদি মুসা নবীকে রাখা কাউবয় বলি বা শোয়েব নবীকে, ঈমান থাকবে? পরিষ্কার হাদিস, ইউনুস আলাইহিস সালাম কাঠের কাজ করতেন। কিসের কাজ? আল্লাহর হাবিব বলেছেন ইউনুস ইবনু মিত্তাকে যে কাঠমিস্ত্রি বলবে সে কাফের হয়ে যাবে। করতেন কাঠের কাজ, কিন্তু কাঠমিস্ত্রি বলা যাবে না। তো মুসা নবী, শোয়েব নবী, তাদের ক্ষেত্রে যদি কাউবয় শব্দ ব্যবহার করা কুফর হয়, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মানের খেলাফ এই শব্দ যে ব্যবহার করছে, নিঃসন্দেহে তার কুফর হইছে, সে কাফের হয়ে গেছে। ওয়াজিবুত তাওবা, তাকে তওবা করতে হবে। যদি এই দেশে শরিয়া আইন থাকতো তার উপর মৃত্যুদণ্ড কার্যকর হতো। যেহেতু শরিয়া আইন নাই, অবশ্যই তাকে প্রকাশ্যে এই শব্দ প্রত্যাহার করে এই কথা তওবা করতে হবে। আমি তো বহু আগ থেকেই সাইজ করে রাখছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাত অস্বীকারীরা মুমিন থাকবে কিনা? জি না। হযরত ইবনু হাজার আসকালানি বলেছেন, ইন্নাল আখবার বিশাফাআতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ বালাগাত হাদ্দাত তাওয়াতুর। বুঝলেন? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শাফাত করবেন এই ব্যাপারে হাদিসগুলো মুতাওয়াতিরের দরজা লাভ করছে। এজন্য আল্লাহর হাবিবের শাফাতকে কেউ অস্বীকার করলে তাকে মুসলমান বলার সুযোগ নাই, সে জিন্দিক এবং মুলহিদ বলে গণ্য হবে। পাগড়ি নিয়ে আস।